আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো 2025 সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইটি কীরকম হবে, অর্থাৎ বাংলা ব্যাকরণ নির্মিত অংশ যেটা রয়েছে, তো দ্বিতীয় পত্র বইটি তোমাদের কীরকম এবং কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে বা অধ্যয়ন করতে হবে, তো সেটি নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে নতুন কারিকুলাম ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বাতিল হয়েছে, ঠিক আছে? এবং তোমাদের বেশ কিছু বইয়ের মধ্যে পরিবর্তন বা সংযোজন করে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। এবং মূলত 2012 বা 13 সালে যে পুরাতন কারিকুলাম ছিল সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো অর্থাৎ বইগুলো দেওয়া হবে বা পরীক্ষাগুলো হবে আর কি। তো এখানে দেখো বাংলা ব্যাকরণ ও নির্মিত অংশ মানে বাংলা দ্বিতীয় পত্র বইটা, সেটির মধ্যে কী কী রয়েছে সেগুলো আমরা একটু দেখব। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে ACS future স্কুলে তোমাদের হচ্ছে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তো এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তো তুমি যেটি করবে, এখানে আসার পর তুমি হচ্ছে ক্লাস 8 উপরে লেখা আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে, যে উপরে। তো এখানে ক্লিক করার পর এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা অবশ্যই দেখে নিবা। এবং তোমাদের ক্লাস 8-এ কারা কারা ক্লাস নিচ্ছে বা কোন কোন শিক্ষক ক্লাস নেবে এখানে কিন্তু বিস্তারিতভাবে তাদের তালিকা দেওয়া আছে। তোমরা ইতিমধ্যে জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে বুয়েট এবং বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিন্তু তোমাদের ক্লাস নিয়ে থাকে। তো এখানে কোন কোন বিষয় তারা পড়াবে সেগুলো কিন্তু দেওয়া আছে তালিকা। তো ভর্তি হতে হবে এখানে, ঠিক আছে? এখানে কিন্তু সহজেই ভর্তি হতে পারবা, এর জন্য টাকা লাগবে না। তো পরবর্তী সময়ে তোমার যখন কোর্স কিনবা বা হচ্ছে কোনো কোর্সটা এনরোল করবা, ওটার জন্য হয়তো বা টাকা লাগবে। তো এখানে তুমি একটা ফোন নাম্বার দিবা, ঠিক আছে? যেখানে একটা ফোন নাম্বার দিলেই হবে এবং ফোন নাম্বারটা বসিয়ে দেন হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে এবং তথ্য দিয়ে তুমি হচ্ছে ওটিপিটা বসিয়ে তথ্য দিবা, দেন হচ্ছে তুমি পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা। এটি হচ্ছে তোমাদের ফার্স্ট কাজ। আর পরবর্তী সময় তুমি হচ্ছে তোমার পছন্দের মতো যেটা কিনতে চাও, কোর্সটা এনরোল করতে চাও, সেটা হচ্ছে করে ফেলবা, ঠিক আছে? বিস্তারিত অনেক কিছু দেওয়া আছে নিচে, সেগুলো একটু দেখে নিবা। আচ্ছা, সূচিপত্রটা দেখো এখানে কী কী বিষয় রয়েছে, যেমন ভাষা রয়েছে, মাতৃভাষা ও রাষ্ট্রভাষা রয়েছে, সাধুচলিত রীতির পার্থক্য রয়েছে, ঠিক আছে, ধ্বনি ও বর্ণ রয়েছে, মফলা বফলা উচ্চারণ রয়েছে, সন্ধি রয়েছে, বিসর্গ সন্ধি রয়েছে, শব্দপথ রয়েছে এবং লিঙ্গান্তরের নিয়ম উদাহরণ দেওয়া আছে, বহুবচন এবং গঠনের নিয়ম উদাহরণ দেওয়া আছে এবং বিশেষ্যের শ্রেণীবিভাগ রয়েছে, নির্দেশক সর্বনামের রূপ রয়েছে, ধাতু ক্রিয়াপদ রয়েছে, সকর্মক অকর্মক ক্রিয়া রয়েছে, মৌলিক ও সাধিত ধাতু রয়েছে, ক্রিয়ার কাল রয়েছে, শব্দ গঠন রয়েছে এবং নর্থক শব্দ, অনুকর শব্দ, শব্দদ্বৈত রয়েছে, শব্দ গঠন রয়েছে, ঠিক আছে, বাক্য রয়েছে, বাক্য গঠনের শর্ত রয়েছে, খণ্ডবাক্য রয়েছে, স্বাধীন ও অস্বাধীন খণ্ডবাক্য রয়েছে, সরল জটিল যৌগিক বাক্য রয়েছে, বিরাম চিহ্ন রয়েছে, ঠিক আছে, কমা, সেমিকোলন বা কলন, হাইফেনের ব্যবহারটা রয়েছে এবং বানানের কয়েকটি সাধারণ নিয়ম, অভিধান রয়েছে, ঠিক আছে। এবং এই পাশে যদি তোমাদেরকে দেখায় যে বর্ণাগম রয়েছে এবং ভক্তি শীর্ষক শব্দ রয়েছে, শব্দার্থ রয়েছে এবং একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ করে বাক্য রচনা বা সমর্থক শব্দ প্রয়োগ করে বাক্য রচনা, বিপরীতার্থ শব্দ প্রয়োগ বাক্য রচনা, বাগধারা রয়েছে, নির্মিত অনুধাবন শক্তি রয়েছে, সারাংশ সারমর্ম রয়েছে, ভাব সম্প্রসারণ রয়েছে, পত্র বা রচনা রয়েছে, ব্যক্তিগত পত্র রয়েছে, আবেদন নিমন্ত্রণ প্রবন্ধ রচনা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ রচনাগুলো বাংলাদেশের ঋতু, ষড় ঋতু, নববর্ষ, মানে প্রবন্ধ রচনাগুলো কোনগুলো এখানে দেখতে পাচ্ছ আর কি। আচ্ছা, তোমাদেরকে অবশ্যই একটা সিলেবাস দেওয়া হবে, সেই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে পড়াশোনা করতে হবে আর কি। তো যাই হোক, এই বিষয়গুলো হচ্ছে তোমাদের সূচিপত্র, ঠিক আছে। আর ভিতরটা যদি একটু দেখাই তোমাদের এরকম। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বা ব্যাকরণ অংশ। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।